আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট একটি প্রজ্ঞাপন বা একটি সার্কুলার নিয়ে আপনাদের হাজির হয়েছে। এটা তো মূলত 2025 সালের সার্কুলার। তো আপনারা অনেকে প্রশ্ন করেন যে 2026 সালে কাস্টমস সিপাহী পদে কোনো সার্কুলার আসবে কিনা। তো আজকে মূলত সে বিষয়ে আলোচনা করব যে আপনারা জানেন যে কাস্টমস সিপাহী সার্কুলার আসার কোনো সম্ভাবনা আছে কিনা সে বিষয়ে আলোচনা করব। এবং আজকে আরেকটি বিষয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনার হচ্ছে এনএসআই সার্কুলার আসার সম্ভাবনা আছে কিনা সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। দেখুন, কাস্টমস সার্কুলার কিন্তু আপনার ধাপে ধাপে আসে এবং আপনার কাস্টমস বাংলাদেশে কিন্তু একটা না থাকার কারণে কিন্তু আপনার এক এক সময় এক এক ধরনের এক একটা অধিদপ্তর থেকে বা এক একটা প্রতিষ্ঠান থেকে কিন্তু সার্কুলার দিয়ে থাকে। আপনি দেখবেন যে ঢাকায় আপনার বেশ কয়েকটি কাস্টমস অফিস আছে, মানে তারা নিজস্বভাবে তাদের সার্কুলার প্রকাশ করে থাকে। সারা বাংলাদেশ মিলে কিন্তু একটি সার্কুলার প্রকাশিত হয় না। আপনাকে বুঝতে হবে যে আপনার যেখানে যেখানে প্রতিষ্ঠান রয়েছে সেখানে সেখান থেকে কিন্তু আপনার সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। যেমন আপনার কাস্টমস বেনাপোল বাংলাদেশের সব থেকে বড় যে অফিস বা মানে ওই দিক ওই সাইডে যশোরের সাইডে, তো আপনার ওইটা হচ্ছে কাস্টমস বেনাপোল। ওইখানে কিন্তু আপনার সার্কুলার দিয়েছিল 2016 সালে এবং 2022 সালে। তো দেখুন আপনার এই কত বছর আপ ডাউন পর সার্কুলার হয়েছে। তবে সব জায়গায় কিন্তু এরকম সার্কুলার অনেক বছর পর পর দিয়ে থাকে। তবে আশা করা যাচ্ছে যে 2026 সালে আপনার জুন জুলাইয়ের পরে কাস্টমসের যে কোনো প্রতিষ্ঠান থেকে বা যে কোনো জায়গা থেকে কাস্টমসের সার্কুলার পেতে পারেন বা আশা করা যায় কাস্টমস সার্কুলার পাওয়া যাবে। এবার আসি আপনার এনএসআই সার্কুলার আসার কোনো সম্ভাবনা আছে কিনা। দেখুন, এনএসআই হচ্ছে আপনার সম্পূর্ণ একটি গোয়েন্দা সংস্থা, আর এই গোয়েন্দা সংস্থা কিন্তু মূলত যে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে প্রকাশিত হয়ে থাকে। তো বাংলাদেশে কিন্তু আপনার বর্তমানে কোনো নির্বাচিত সরকার নেই। আর যখন নির্বাচিত সরকার তৈরি হবে তো তাকে পজিশনে বসতে এবং সে বিষয়ে সে আপনার সার্কুলার দেবে কি দেবে না বা সে বিষয়ে আলোচনা করবে। তো যেখানে জনবল আপনার পর্যাপ্ত পরিমাণে নেই, প্রায় আমি যতটুকু জানি 1600-র মতো আপনার এখানে ফাঁকা রয়েছে এনএসআইতে। তো আশা করি 2026 সালে আপনারা সার্কুলার পেতে পারেন এনএসআইতে। 26 সালের শেষ নাগাদ, 26 সালের শেষের দিকে অথবা 27 সালের প্রথম দিকে আপনার এনএসআই সার্কুলার পেতে পারেন। আর কাস্টমস রিলেটেড যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে জানাবেন, আমি সে বিষয়ে আলোচনা করব। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।